দর্শক আসসালামু আলাইকুম। আমরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি চায়না ধানের ভিডিও নিয়ে। আপনারা যারা চায়না ধান নিতে চান এবং চায়না ধানে কি পরিমাণ যে ফলন সে বিষয়টা অনেকেই জানেন, অনেকেই জানেন না, ইতিপূর্বে অনেকেই জানেন এবং অনেকেই মিন্টু ভাইকে বাহবা দিছেন। এই চায়না ধানটি সেই তারই আবিষ্কার, বাংলাদেশে প্রথম সেই এই ধানটিকে রোপণ করে এবং কৃষকের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। মিন্টু ভাইও এই ধানটা চাষ করে ব্যাপকভাবে স্বাবলম্বী এবং তার কাছ থেকে অনেকেই এই বীজগুলা নিচ্ছে, বীজ নিয়ে তারাও কৃষকরাও অনেক স্বাবলম্বী এবং অনেকেই ধানটাকে ফাতেমা ধান মনে করছেন, অনেকে ফাতেমা ধান হিসেবে বোঝেন বা মনে করেন। আসলে এটি ফাতেমা ধান না, কারণ ফাতেমা ধানের যে বৈশিষ্ট্য আর এই ধানের বৈশিষ্ট্য অনেক ডিফারেন্স। আর এই বিষয়টা আমাদের কৃষক রাজৈর উপজেলা কৃষি কর্মকর্তা সহ বিভিন্ন লোক এসে দেখেছে এবং অনেকেই দেখেছে, অনেকেই বিষয়টা নিয়ে ভেবেছেন। আপনারা যারাই এই ধান নিতে চান মিন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করুন।